Bengal Times Online. Please subscribe our channel. সারা রাজ্য জুড়ে তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। এই মুহূর্তে জেলার হাসপাতালগুলির ব্লাড ব্যাঙ্কগুলিও প্রায় রক্তশূন্য অবস্থায়। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের রক্তের ভাণ্ডার প্রায় শূন্য হতে বসেছে। সেই কারণে বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি আশরাফ উদ্দিনের কাছে রক্তদান শিবির আয়োজন করার জন্য আবেদন আসে। রায়না, খণ্ডঘোষ, মেমারি, মন্তেশ্বর, ভাতার এবং গলসিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে ঠিক হয়। তাই দেরি না করে সবার প্রথম অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পূর্ব বর্ধমান জেলার সভাপতি শেখ হাফিজুল রহমানের সহায়তায় ২৮ এপ্রিল সন্ধ্যায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পূর্ব বর্ধমান জেলার বহরমপুরের দলুইদীঘি বাসস্ট্যান্ড এলাকায় এই রক্তদান শিবির আয়োজন করা হয়। ১৫০ জনেরও বেশি রক্তদাতা এদিন তাদের অমূল্য রক্ত স্বেচ্ছায় দান করলেন। রক্তদান মানে জীবনদান করা, রক্ত ছাড়া মানুষ বাঁচে না। তাই জাতি, ধর্ম, বর্ণ, জাতপাত নির্বিশেষে রক্তদান করার আহ্বান জানালেন বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার আশরাফ উদ্দিন। দীর্ঘ এক মাস রমজান মাস চলছিল এবং বর্তমানে চলছে লোকসভা নির্বাচনের আবহাওয়া। এই সময় খুব বেশি রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে না, তাই ব্লাড ব্যাঙ্কগুলি রীতিমতো ফাঁকা হয়ে পড়েছে। সে কারণেই রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিনের শিবিরের রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের রাজ্যের সভাপতি ফরিদ খান, সাধারণ সম্পাদক ইসলামুল হক, বিশিষ্ট সমাজসেবী সতী দেবী, সমাজসেবী তথা সাংবাদিক শফিকুল ইসলাম, ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিংয়ের chairman Jinnar Ali, all India human রাইটসের ভাইস প্রেসিডেন্ট তামান্না শারমিন সহ অন্যান্যরা।
দেখুন, এই তীব্র দাবদাহ গরমে আমি আমার যিনি শীর্ষে আছেন এবং আমি যেনাকে মানে এই রক্তদান শিবিরে যেনার অনুপ্রাণিত বাবুদা, একদিন হঠাৎ করে একদিন একটা মেসেজ এলো, বললো বর্ধমান ব্লাড ব্যাঙ্কে খুব রক্তের খুব সংকট এবং যেনারা ব্লাড ব্যাঙ্কে রয়েছেন দায়িত্বে ওনারাও আমাকে মেসেজ করলেন। এক সপ্তাহের মধ্যে আমরা এই অ্যারেঞ্জ করি ব্লাড ব্যাঙ্কের একটা আরও আয়োজন করা হয় এক সপ্তাহের মধ্যে। তো আজকে আমরা খুব ব্যাপকভাবে সাড়া পেয়েছি। তো ভাবতে পারিনি যে আমরা এত সংখ্যক এখানে আজকে রক্তদান শিবিরে এই এত রক্ত পাবো। এটা যে পেয়েছি এটা আমাদের কাছে 200 বোতলের সমান। কিন্তু এই গরমের জন্য সন্ধ্যাকালীন করেছি, এই কারণে সন্ধ্যার সময় করলে ওয়েদারটা অনেকটা নর্মাল থাকবে তো থাকে, তার জন্য এই সন্ধ্যাকালীনটা করেছি। এবং ব্লাড ব্যাঙ্কের রিকোয়েস্ট করেছিলাম, ব্লাড ব্যাঙ্কও সন্ধ্যাকালীন অ্যাকসেপ্ট করেছে আমাদের, তার জন্য এই সন্ধ্যে 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চলছে।